দিদি কি বানাচ্ছ আজকে?
আজকে জল দিয়ে প্রদীপ বানিয়ে দেখাবো।
জল দিয়ে প্রদীপ বানানো যায়?
হ্যাঁ, বানানো যায়। তুই দেখ আমি কিভাবে বানিয়েছি।
চলো ঠিক আছে, দেখাও কিভাবে বানাচ্ছ।
এই প্রথমেই কাঁচের গ্লাস নিয়ে নিতে হবে।
আর ওইগুলো কি? এইগুলো?
এগুলো রং আছে, ফুড কালার আছে, যাদের বাসায় যা অ্যাভেলেবেল থাকে সেটা দিয়ে সে বানাতে পারবে।
আচ্ছা, এগুলো সবই রং?
হ্যাঁ, এইগুলো রং আর এইগুলো ফুড কালার।
হুম। আর কি কি লাগে এটা বানাতে?
তেল লাগবে, জল লাগবে।
আচ্ছা,
গ্লাসগুলো আমি সাজিয়ে নিয়েছি।
জল দেখে আসলেই আগুন জ্বলে?
হ্যাঁ, চলবে। এখন এই জলটা দিয়ে দেবো এর মধ্যে।
দিদি আগে কোনোদিন বানিয়েছো এইভাবে?
না, আমি আগে কখনো বানাইনি, এই প্রথমবার ট্রাই করব। একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে একটা দাদা ভাইয়ের, সেই ভিডিওটা আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম আমিও ট্রাই করে দেখি।
আচ্ছা, এটা কি রং না ফুড কালার?
এটা হচ্ছে অরেঞ্জ ফুড কালার।
আচ্ছা, কতটা দিতে হবে?
সামান্য পরিমাণে দিয়ে দিলেই হবে। আসলে প্রথমবার ট্রাই করছি তো, তার জন্য।
এখন আচ্ছা, আমিও প্রথমবারই দেখছি।
এবারে দিয়ে দেবো গ্রিন কালারটা। গ্রিন কালারটা খুব সুন্দর এসেছে।
হ্যাঁ,
এবারে দিয়ে দেবো রেড ফুড কালার।
কালারগুলো খুব সুন্দর আসছে।
একদম।
ওয়াও,
ওয়াও, এই কালারটাও খুব সুন্দর এসেছে।
এটা কি কালার?
এটা পিঙ্ক। এর কালারটা অনেকটাই হালকা, তার জন্য আর একটু কালার দিয়ে দেবো।
কালার তো মোটামুটি দেওয়া শেষ, এখন কি করতে হবে?
এখন এর উপরে তেল দিয়ে দিতে হবে।
আচ্ছা,
সবগুলো কালারই খুব সুন্দর। বন্ধুরা কমেন্টে জানাবেন কার কোন কালারটা প্রিয়।
এখন তেল দিয়ে দিলেই হয়ে যাবে?
না, তেল দেবো না, আগে এর বাতিটা রেডি করব।
আচ্ছা,
তার জন্য এরকম একটা পলিথিনের ব্যাগ নিয়ে নিতে হবে। এটাকে কেটে নেব। এবার মাঝখান থেকে এরকম ফোল্ড করব, তারপরে আরেকবার ফোল্ড করব, তারপর এখান থেকে অল্প করে কেটে নেব, ছোট্ট।
দেখাও। হুম,
একইভাবে সবগুলো এরকম ভাবে করে নিতে হবে।
এখন মোটামুটি কাগজ কাটা তো শেষ, এখন কি করতে হবে দিদিভাই?
এবারে এখান থেকে তুলো নিয়ে নিতে হবে
হুম, তারপর?
অল্প পরিমাণে।
আচ্ছা, তুলো আবার ওই।
এবারে যেরকম ওই যে প্রদীপে বাতি বানাই, এভাবে মুখটা একটু পাতলা করে নিতে হবে।
হুম, দেখাও। আচ্ছা,
তারপরে মাঝখান দিয়ে এভাবে উপরের দিকে তুলে নিতে হবে।
হ্যাঁ,
ব্যাস, রেডি হয়ে গেল। এবারে এর উপরে তেল দিয়ে দিতে হবে।
কতটুকু তেল দিতে হবে দিদি?
খুব বেশি না, অল্প দিয়ে দিলেই হবে।
এটা কিসের তেল?
আমি এখানে সরষের তেল নিয়েছি, যে কোনো তেলই এখানে ইউজ করা যাবে।
আচ্ছা।
এখানে আমরা প্রদীপ জ্বালাই, যে কোনো তেলই ইউজ করা যাবে, সরষের তেল, রিফাইন্ড অয়েল। এবার এটাকে এরকম নিয়ে এর উপরে বসিয়ে দিতে হবে। এটা আমার কাছে বানানো খুবই ইজি লাগলো। কাঁচের গ্লাস নেওয়ার একটাই উদ্দেশ্য, এতে কালারগুলো খুব সুন্দর দেখা যাবে।
হুম,
আর বন্ধুদের বলবো, সামনেই তো দীপাবলি, এটা বানিয়ে সাজানো যায় কিংবা কোনো স্পেশাল দিনে বেডরুমেও এটা সাজিয়ে রাখা যায়।
হ্যাঁ দীপাবলি। এখন খুব সুন্দর লাগছে দিদি।
একদম অপূর্ব লাগছে, এক সে বড়কর এক কালার। কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবে বন্ধুরা কার কোন কালারটা ফেভারেট।
আমি ছাদের উপর বানাচ্ছি তো, তাই হাওয়া চলছে, একটু কষ্ট হচ্ছে বানাতে। এবার দেখে নাও বন্ধুরা ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে। আমার দেখে ভালো লেগেছিল, এই জন্যই আমি ট্রাইটা করলাম।